হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভিডিও। কিরে মিনা, ও মিনা, তোকে বলে বাবার বাড়ি ছেড়ে দিতে হচ্ছে। ছাড়তে তো একদিন হবেই, সেটা তো আমরা সবাই জানতাম। একুল ওকুল না পাই কোনো কুল, তাই না? এ পুকুল ওকুল না পাই কোনো কুল, তুই কোনো কুলই পাবি না, কোনো কুল না। যে এত ভালো একটা সংসার, স্বামী, সব শ্বশুর শাশুড়ি দেবতার মতো, তাদেরকে ছেড়ে চলে গেছিস, বুঝতে পেরেছিস? দেখ, পাপ বাপকে ছাড়ে না। যে পাপটা তুই করেছিস সেই পাপের উপরে তো একজন বসে আছে, তাকে দেখে তো আমাদের ভয় পেতেই হবে, তাই না? তো সেই জিনিসটা কিন্তু তুই ভয় পাসনি, তাই তোকে তো তোর বাবার বাড়ি ছাড়তেই হবে। আরে মার মনিটাইজেশান অন হয়ে গেছে, এখন তোর মতো মেয়ে থাকলেও চলবে, না থাকলেও চলবে, বুঝতে পেরেছিস? মা এখন খুদ কামাবে, আর কদিন পরে বাপের চ্যানেল ইয়ে হয়ে যাবে। আর তুই থাকলে তোর মা বুঝতে পেরেছে, তোর মতন একটা মেয়েকে যদি সাপোর্ট দেয়, তোর মতন একটা মেয়েকে, তাহলে তোর মা ভালোভাবে জানে যে তোর মার ভিডিওতে শুধু বাজে বাজে comment ভরে যাবে, আর সেটা ভরছে। সেইটা তোর মা দেখে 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 না তিক্ত বিরক্ত হয়ে গেছে, তিক্ত বিরক্ত যে একটা মেয়ের জন্য এত নোংরা কথা শুনতে হচ্ছে। সেটা অবশ্য অমাবস্যা দেবীর শখে, সেইটা শখে। যদি অমাবস্যা দেবী প্রকৃতই মা হতো, যদি প্রকৃত সন্তানের মা হতো, একটা মেয়ের মা হতো, তাহলে ওইভাবে সন্দীপদের বাড়ির থেকে তোকে নিয়ে আসতো না। দরকার হয় তোর মা দুদিন থাকতো ওখানে, থেকে মীমাংসা করে মিটমাট করে, দরকার হয় তোর বাবাকে ডেকে তারপরে ওই সংসারটাই তোকে রেখে আসতে পারতো। কিন্তু তার আগে তো গোপাল ভাঁড়ের ঝুলি, সেটা তো তোর মা কাঁধে নিয়ে তোর মামা বাড়ি চলে এসেছিলো, যেটা তুই চুরি করে দিয়েছিলি তোর মাকে, তাই না? সেইখান থেকে তোর মা বুঝতেই পেরেছিল যে গোপাল ভাঁড়ের ঝুড়ি যখন আমি নিয়ে গেছি, তাহলে আমার মেয়েকে এখান থেকে সরিয়ে নিয়ে যেতে হবে। আর নিজে কি করেছে, মেয়ে সর্বনাশ করেছে। আর সেটা কে করেছে? তোর মতন মা আর একটা বাবা, তোর মতন, তোর মেয়ের মতন মা বাবা আমি দুনিয়াতে দেখিনি, দুনিয়াতে না, যে তোর বাবা মা এতটা নোংরা। তাদের তো খারাপ comment নিতেই হবে রে, কিচ্ছু করার নেই। তোর বাবাকে বলতেও মানুষ ছাড়ে না, তোর মাকে তো ছাড়েই না। তোর মাকে যে কী নোংরা ভাষায় কথা বলে, সে মানে তোর মা জানে আর ভগবান জানে। আর আমরা তো comment বক্সগুলো দেখি যে কমেন্টে কি কি এসছে। আজকে তার কাছে দেখ, তার বৌমা আপন হয়ে গেছে, আর তুই ওই পেটেই জন্ম নিয়েছিলি, ওই পেটেই, যে পেটে তোর দাদা জন্ম নিয়েছিল সেই পেটেই কিন্তু তুই জন্ম নিয়েছিলি। আজকে তোর দাদার কদর দেখ আর তোর কদর দেখ।
ওইটা হলো তোর মার সোনা বাবা, আর তুই ফেলনা। আসলে তোর মা বুঝতে পেরেছে যে তুই দুদিন অন্তর ঘোনায় চলে যাস, দুদিন অন্তর ঘোনায় চলে যাস, লোকে বুঝতে পারে, লোকে তানা মারে, লোকে comment করে বলে, বাজে বাজে কথা বলে, ঠিক আছে, তোকে দেখাতে পারে না। তাহলে সে ভাবলো না, এই নোংরা মেয়েকে আর জায়গা দেওয়া যাবে না। এতদিনে বুঝেছে তোর মা যে এই নোংরা মেয়েকে আর জায়গা দেওয়া যাবে না। কিরে, কি ভাবছিস, কি ভাবছিস, এত কি ভাবছিস? ঠাম্মিকে হঠাৎ নিয়ে আসলি, যে ঠাম্মি তুই ঘর নিলি, বললি ঠাম্মি আর আমি থাকবো, সেই ঘরটা মানে যাওয়ার আগেই, উদ্ঘাটন করার আগেই ফোকলাকে নিয়ে যে উদ্ঘাটন করলি, ঘরটায় পুজো পাঠ করলি, ঠিক আছে, ভিডিওগুলো ফোকলা বানালো, সেই জায়গাটায় তুই 6টা মাস টিকতে পারলি না, 6টা মাস টিকে পাবলিককে দেখাতে পারলি না। আসলে নিজে ভালো হলে জগৎ ভালো, নিজে ভালো হলে জগতও ভালো, আর নিজে যদি নোংরা হয় তো জগৎটাকেও তখন নোংরাই লাগে। বুঝতে পেরেছিস? আসলে তুই করেছিস নোংরার থেকে নোংরা কাজ, তো তোকে কে সাপোর্ট করবে? করবে কতগুলো জানোয়ার আছে তারাই করবে, তাছাড়া কেউ করবে না। কতগুলো যে জানোয়ার আছে না তারাই করবে। তো সেইখানে দাঁড়িয়ে আজকে দেখ, যে পেটে তোর দাদা জন্ম নিয়েছে সেই পেটে তুই জন্ম নিয়েছিস, কিন্তু তোর ঠাঁই ওই বাড়িতে নেই। এটা প্রত্যেকটা মেয়ের সঙ্গে হয়, শুধু তোর সঙ্গে না, প্রত্যেকটা মেয়ে বিয়ের আগে বাবার বাড়ি, বাবার বাড়ি, বাবার বাড়ি, বাবার বাড়ি। বিয়ের হয়ে গেলে কিন্তু বাবার বাড়িতে মেয়েদের কোনো জোর থাকে না। সেই বাড়িতে যে একটা বউ আসে তার পুরোপুরি অধিকার সেই বৌমাটার থাকে। আজকে তোদের বাড়িতে তোর ভাইয়ের বোর মানে তোর বৌদির যে জোরটা আছে, সেই জোর কিন্তু তোর কাছে চারানাও নাই, চারানাও নাই। বুঝতে পেরেছিস? যে বাবা মাকে এত এত টাকা দিচ্ছিস, সবাইকে ভরপুর শপিং করাচ্ছিস, বাবা সবাইকে ভরপুর এখানে ওখানে নিয়ে যেয়ে খাওয়াচ্ছিস, তার বিনিময়ে কি পাচ্ছিস আজকে? কি পাচ্ছিস? পাচ্ছিস কিছু? তোর মতো মেয়ের সঙ্গে এইটাই হওয়া সব থেকে বেস্ট, সব থেকে বেস্ট হলো এইটাই, যে নিজে সন্তান চিনল না, যে নিজে সংসার চিনল না, সে আর কি চিনবে বল? সে আর কি চিনবে? বাবার বাড়িতে যদি মেয়েদের ঠাঁই হতো না, তাহলে লাখো লাখো আম্বানির মতন মানুষ সেও পরের ঘরে মেয়ে দিত না, সে তার মেয়েকে নিজের বাড়িতেই রাখতো।
কেন আম্বানি তার মেয়েকে বিয়ে দিয়েছে? কিসের জন্য দিয়েছে? এটা সমাজ, এটা সমাজ। আমরা যুগ যুগ ধরে দেখে আসছি, পিছিয়ে থেকে পিছিয়ে হয়ে আসছে যে মেয়েরা একটু বড় হলেই, আগে তো শুনেছি 7-8 বছরে বিয়ে হয়ে গেছে, 9-10 বছরের বিয়ে হয়ে গেছে, 10-15 বছরে বিয়ে হয়ে গেছে, যেরকম তোর 18 বছরে বিয়ে হয়ে গেছিলো। কেন? তোর মানে কি বলবো, তোকে বলতে গেলে না অনেক নোংরা কথা চলে আসে। তো ছোটোবেলার থেকেই মানে চুলবুল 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 ছিল। বিয়ের আগে তোর মা 5 দিন তোকে এই সন্দীপদের বাড়িতেই নিয়ে এসে থেকে গেছিল। তখন সন্দীপ খুব মিষ্টি ছিল, তাই না? খুব মিষ্টি ছিল। আজকে এত তিতো কি করে হলো রে? এই ফোকলাও কিন্তু তোর কাছে তিতো হয়ে যাবে, তুই কারো কাছে থাকতে পারবি না। কেন? তুই নিজে ভালো না। নিজে ভালো তো আপনা ভালো, জগৎ ভালো বললামই। আসলে তুই নিজেই ভালো না, তাহলে তুই জগৎটাকে কি করে ভালো নজরে দেখবি? আজকে তোর মা তোর কাছ থেকে মুখ কেন ঘুরিয়ে নিচ্ছে? কেন তোকে বোঝ বোঝ মনে হচ্ছে তোর মার? কিসের জন্য বোঝ বোঝ মনে হচ্ছে? কেন তোর মা comment নিতে পারছে না? এত নোংরা নোংরা comment তোর মার ভিডিওতে যাচ্ছে, এত নোংরা নোংরা comment. কমেন্টগুলো তো আমরা দেখি রে বাবা। তোর বাপেরও কমেন্টগুলো দেখি, তোর কমেন্টগুলোও দেখি, তোর মার কমেন্টগুলোও দেখি। তোর কমেন্টও ভরে যায় নোংরাতে নোংরা, তোর মার comment তো সব থেকে বেশি comment নোংরা ভরে। তো তোর মতন মেয়েকে একটা রেখে সেই আমাবস্যা চায় না যে যে ভুল আমি করেছি তো করে ফেলেছি, সেই ভুলের তো আর ক্ষমা হবেই না জীবনে। তার জন্য তোর মা কী করেছে, তোর কাছ থেকে এখন মুখটা ঘুরিয়ে নিচ্ছে যে হয় তোর মতো মেয়ে থাক আর না থাক, আমার বাড়ির বউ আমার জন্য সব কিছু। যেটা সন্দীপের মা ভেবেছিল যে আমার বাড়ির বউ আমার বাড়ির সব কিছু, কিন্তু সেই মানুষটাকে তুই লাথির উপরে লাথি দিয়েছিস, লাথির উপরে লাথি দিয়েছিস। ওই বুড়ো মানুষ দুটোকে কোটটা খিচড়ি নিয়ে গেছিস। দোষ করেছিস তুই, পরকীয়া করেছিস তুই, শরীরের খিদে মেটাতে গেছিস তুই, শরীরে এত খিদে একটা পরপুরুষের সঙ্গে চলে গেছিস তুই। এদের কি দোষ ছিল?
কি দোষ ছিল? তুই পারতি না বাড়ির থেকে যখন চলে গেছিস একটা মিলচাল ডিভোর্স নিয়ে বসে মিলচাল ডিভোর্স করে নিতে? তুই জানিস তুই ফোকলার কাছে থাকবি আর আছিস, তার প্রত্যেকটা প্রমাণ আমাদের কাছে আছে। তুই থাকছিস, আছিস, প্রত্যেকটা প্রমাণ আছে। হুম, সেই জায়গাটায় তুই এই বুড়ো মানুষ দুটোকে রিজার্ভ রুমে ঢুকিয়ে দিয়েছিস। তোর মতন পাপিষ্টি মেয়ে ছেলে আর আছে পৃথিবীতে? হুম, তুই যা পাপ করেছিস সেই পাপের সাজা তোকে নিতে হবে না? তুই কি ভেবেছিস তুই যা করবি সব মাপ? হুম, তোকে কয়েকটা মানুষ সাপোর্ট করছে, তারাও একদিন বুঝবে, যেরকম দালাল বুঝে গেছে। দালাল তোকে মির্চি ঘষতে কিন্তু কম করছে না, আষাঢ়ে মির্চি তোর আসল জায়গায় গুঁজে দিচ্ছে। বুঝতে পারছিস তো? দালাল তোর আসল জায়গায় মির্চি ঘষে দিচ্ছে, আষাঢ়ি লঙ্কা। তোকে ছেড়ে কথা বলছে না। এরকম ধীরে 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 কিন্তু সবাই তোর পাশ থেকে সরে যাবে, কাউকে পাবি না সেই দিন, কাউকে পাবি না। বুঝতে পেরেছিস? এখন যে দু একজন আছে আছে, কিন্তু কাউকে পাবি না। সেবক দাদাকে দেখ না, সেবক দাদাকে উগলিয়েছিলি না, পেটের কথাগুলো সব উগলিয়ে উগলিয়ে বলেছিলি। সেই সেবক দাদা সোশ্যাল মিডিয়ায় এসে একদম বোমা বাস্ট করে দিয়েছে, ছাতুর হাঁড়িতে দিয়েছে বাড়ি, আর ছাতু বিখরিয়ে গেছে। তা তোর মতন মেয়ের পাশে কেউ দাঁড়াবে না। যে ননদের আজকে বাষ্প করছিস না, যে ননদ ননদ ননদ, সেই ননদও তোকে লাথি মারার জন্য রেডি। বুঝতে পেরেছিস? কেন সেই ননদও নাকি শুনেছি যে তোর মাকে পছন্দ করতো না, তোর মাকে পছন্দ করতো না। বুঝতে পেরেছিস? দেখ, মানুষ না গাছে তুলে দেয়, আগায় তুলে দেয় মই দিয়ে, পাচ্ছিস না উঠতে, দাঁড়া আমি একটা মই নিয়ে আসি। মই নিয়ে এসে তুলে দেয়, তারপরে মইটা নিয়ে কিন্তু পালায়। সেও থাকে না, মইও থাকে না, তখন তুই গাছে উঠে মর। তো তোর পরিস্থিতিটা এরকম, ঠিক আছে? তুই যে নোংরামি খেলাটা খেলেছিস সোশ্যাল মিডিয়াতে, মানে সমাজে চলে না। যাহাতে তুই সোশ্যাল মিডিয়ার মতন একটা জায়গায় ছিলি আর এখনও আছিস, সেখানে তুই সন্দীপের মা বাবাটাকে ছাড়লি না, তোর মা বাবা বুঝে গেছে যে অন্যায়টা সন্দীপের মা বাবার সঙ্গে আমরা করেছি, সেই অন্যায়টা হয়তো আমাদের সঙ্গেও হতে পারে। তোর মা বা তোর বাপটা বুঝতে না পারলেও সেই ক্ষুধার খাস না, ঠিক আছে, হয়তো তোর মা বুঝতে পেরেছে যে আমার বৌমাও যদি আমাদের সঙ্গে এরকম করে তাহলে আমাদের পরিস্থিতিটা কি হতে পারে, তাই না? এটা বুঝতে হবে। আর সেও যে করবে না। সন্দীপ 1 লাখ টাকা কামায়, সন্দীপের কি না নাই, সব আছে। তারপরেও সন্দীপকে ছেড়ে তোকে একটা অন্য পর পুরুষকে ধরতে হলো। তো দাদা তো কিচ্ছু নেই, ওই তো একটা ঝুপড়ির মতো বাড়ি, একটা ঝুপড়ির মতো বাড়ি যেখানে রং নাই, প্লাস্টার নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, ঠিক আছে? সেই জায়গাটায় দাঁড়িয়ে যে তোর মানে বেকার ভাই, যেখানে বেকার ভাই সেখানে তোর কিচ্ছু, তোর ভাইয়ের কিচ্ছু নাই, তোর পয়সায় পুদ্দারি করে, তোর পয়সায়। যখন মা ইনকাম করবে, মার পেমেন্ট ঢুকবে, তখন তোকে আবার সেই জুতো নিয়েই পেটাবে, আবার সেই জুতো নিয়ে পেটাবে। এখন তোর মার কাছে কোনো আর্নিংয়ের ব্যবস্থা নাই, তাই তোর মা, তোর ফ্যামিলি তোর পাশে ছিল। কিন্তু তোর মার যখন পেমেন্ট ঢোকা শুরু হবে না, তখন তোকে তোর এই দাদা আবার জুতো নিয়ে পিটাবে, তখন তুই কোথায় দাঁড়াবি? তুই একদিন বলেছিলি না মার খেয়ে যে আমি আমার কি মা ওইটা, মানে ভিক্ষামার বাড়িতে আছি, তাই তো? আর এবার যদি মার খাস কোথায় দাঁড়াবি? না প্ল্যান করছিস ঠাকুমার সঙ্গে আলাদা ফ্ল্যাট নিয়ে থাকবো? পারবি তো থাকতে? সেখানেও কিন্তু মানুষ তোকে মাছির মতো বিন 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 করে ধরবে, সেখানেও তোকে মাছির মতো বিন বিন করে ধরবে। যেরকম একটা ফ্ল্যাটে গিয়ে দেখলি না কত মজা, কত কিছু কিনলি ঘরটার জন্য, কত সাজালি গুছালি, পুজো করলি, সব করলি, সেখানে থাকতে পারলি না। তাহলে তুই যে অন্য কোথাও গিয়ে থাকবি, সেখানে যতই ঠাকুমাকে শো করিস, মানুষ কিন্তু ভিড় ভাঙবেই, জানবে যে এখানে ফোকলা আছেই। কেননা সন্দীপই পৌঁছে গেল, সন্দীপ তো পিছেও বলেছে যে কখন যে আমি হাজির হব।
সন্দীপই গিয়ে হয়তো হাজির হলো, তখন তুই কি করবি? এমন সময় গেল যে ফোকলা তোর ঘরে, পারবি কিছু করতে? আর ফুল ভিডিও বানিয়ে নিল, ফুল ভিডিও বানিয়ে নিল, তুই তখন কি করবি? হুম, এই যে এখানে কেস ওখানে কেস ফেলানা, ওয়ারেন্ট বের করে দিয়েছিস, কি ধরে নিয়ে যাবে? হুম, নিয়ে কি করবে? ওয়ারেন্ট বের করেছিস, কি করেছিস, সেইটাও সব থেকে অন্যায় করেছিস। তার জন্য সন্দীপও প্রস্তুতি হচ্ছে যে সাসুয়ারিং তুই বের করে দিয়েছিস, যাতে ও কোর্টে যে হাজির হয়, যাতে ওকে অ্যারেস্ট না করে তুলে নিয়ে যায়। দোষটা করলি তুই ঢেমনি, দোষটা করেছিস তুই, আর সাজা দিচ্ছিস নিষ্পাপ একটা ছেলেকে। শরীরের খিদে মেটার জন্য তোমার পরপুরুষ চাই, তোমার স্বামী থাকতে তোমার পরপুরুষ চাই, আর তুমি অন্য একটা মানুষকে, তুমি মানে ভালো একটা নিষ্পাপ ছেলেকে তুমি বারবার কোর্টে হিচড়িয়ে নিয়ে যাচ্ছ। তো লজ্জা শরম আছে? আসলে আমার মনে হয় তোর জন্মেরই ঠিক নাই, তোর জন্মেরই ঠিক নাই, তোর জন্মটাই কোনো দোষ আছে, তোর জন্মের কোনো দোষ আছে, জানিস তো। বদতামিজ মেয়ে ছেলে তুই একটা। শরীরের খিদে মেটানোর জন্য স্বামী থাকতে তুমি একটা পরপুরুষের সঙ্গে একটা বছর তুমি ঠুকে যাচ্ছ, আর সেইখানে তুমি বারবার সন্দীপের মতন একটা নিষ্পাপ ছেলেকে বারবার তুমি হেনস্থা করছো। হ্যাঁ, পাপ পাপকে ছাড়ে না মিনাচোর, পাপ পাপকে ছাড়ে না। ভগবানকে ভয় পা, ঠিক আছে? ভগবানকে ভয় পা, নাহলে উপরে যেও তোর জায়গা হবে না। গুয়ের পোকা হয়ে ঘুরে বেড়াবি কিলকিল করে গুয়ের মধ্যে, বুঝতে পেরেছিস? মানে দোষ করলাম আমি, সাজা নেবে অন্য কেউ। হ্যাঁ, বা বাবা, হুম, তোর মতো নোংরা মেয়েকে সাপোর্ট কে করে রে? যারা তোর মতো নোংরা তারাই করে। যেরকম দেখ, প্রত্যেকটা মানুষ তোর হাত ছেড়ে দিচ্ছে। কেন ছাড়ছে বুঝতে পারছে আসলি আর যে দোষটা প্রকৃত কার, সন্দীপের না তোর? যারা তোকে চিনে গেছে তো ভালোভাবে চিনে গেছে, বুঝতে পেরেছিস? প্রত্যেকটা মানুষ বলে যে ওরকম একটা মা ঢেমনি মার কাছে যেন কিষাণু না যায়, ওরকম একটা ঢেমনি। নিজে কি করবি, মানুষ করতে পারবি?
ফোকলার সঙ্গে একটা পয়দা কর না, পয়দা করে সোশ্যাল মিডিয়ায় দেখো অনেক ভিউজ পেয়ে যাবি, অনেক পয়সা কামাবি, লাখ লাখ টাকা কামাচ্ছিস, আরও কামাবি, করোলো করোলো টাকা কামাবি। ফোকলার সঙ্গে একটা পয়দা কর না। কেন কিষাণুর দিকে হাত বাড়াচ্ছিস? তাকে তো আবর্জনা ভেবে ফেলে রেখে এসছিস, তার দিকে হাত বাড়াচ্ছিস কেন? লজ্জা করছে না এখন? এখন তো লজ্জা করছে না। অসভ্য মেয়ে ছেলে কোথাকার, তো নরকেও ঠাঁই হবে না, জানিস তো। তুই যত বড় একটা মানে ভালো ফ্যামিলির উপরে যত বড় একটা টর্চার চালিয়ে যাচ্ছিস, দিনের পর দিন টর্চার করছিস, দিনের পর দিন টর্চার করছিস, লজ্জা আছে তোর? তোর বাপ মা এই শিক্ষা দিয়েছে তোকে? এই শিক্ষা দিয়েছে? তোর বাপ মারও জন্মের ঠিক নাই, তোরও জন্মের ঠিক নাই। তোর বাপ মার যদি বুদ্ধি থাকতো তাহলে যখন জলপাইগুড়ির কাকু কাকিমা গেছিলো আনতে, তখনই মিলচাল করে কেউ এসে ওদের সঙ্গে তোকে রেখে যাওয়া দরকার ছিল। কিন্তু না, মেয়ের পয়সা যে খেতে হবে, নোংরামি পয়সা তোর বাপ মাকে। এখন মন ভরে গেছে তাই না? এখন comment নিতে পারছে না আমাবস্যা, এখন comment নিতে পারছে না। এটা হলো সব থেকে মেন জায়গা হলো এইখানে। আজকে বৌমা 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 কেন? এতদিন বৌমা ছিল না? যেই দিন মেয়েটাকে বিয়ের দিন, ছেলের বিয়ের দিন মেরে তাড়িয়ে দিয়েছিল, সেই দিন এই আমাবস্যার মনে কিচ্ছু লাগেনি যে আমার একমাত্র মেয়ে আমার একমাত্র ছেলের বিয়েতে নেই। সেখানে নাইটি পরে তো ধিতাং ধিতাং করে খুব নেচে গেল, পাবলিককে দেখালো আমি ম্যা খুব বহুত খুশ হুঁ, বহুত খুশ হুঁ, হ্যাঁ না? সেই খুশগিরি কোথায় যাচ্ছে এখন? সব কটা অসভ্য জানোয়ার। তোদের বাড়ির একটা মানুষ ভালো না, জানিস তো, একটা মানুষ ভালো না, জানোয়ার কোথাকার। শখ মিটে গেছে, শরীরের খিদে মিটে গেছে মিনা? তুমি শাশুয়ারেন বের করেছো তাই না? কি করবি, কি ছিড়বি? সন্দীপের না তলের ওগুলো কামিয়ে দিস যদি পারিস। তোর মতো নোংরা মেয়েকে এর থেকে আর কি কথা বলবো বল? তুই হলো এক নম্বরে মেয়ে। একটা মেয়ে হয়ে মেয়ের পাশে দাঁড়ানো আমাদের উচিত, কিন্তু তুই এমন একটা নোংরা মেয়ে যে তোর পাশে কোনো মেয়েই দাঁড়ানো উচিত না। তোকে ভালোভাবে শিক্ষা দেওয়া উচিত, জানিস তো, যে তুই কত বড় নোংরা একটা মনের মানুষ। ছি।
লজ্জা করে না তোর? আজকে তোর জোর গিয়ে ঠাম্মিকে নিয়ে এসছিস, যে দেখাচ্ছিস যে আমি ঠাম্মিকে নিয়ে এসেছি, ওই যে গোলাপি কালারের শাড়ি পরে ওই যে ঠাম্মি দাঁড়িয়ে আছে, ওই যে ঠাম্মি দাঁড়িয়ে আছে, হ্যাঁ নিয়ে আসলি ঠাম্মিকে। কেন রে? বাবার বাড়ি ছাড়তে হচ্ছে তাই? বুঝতে পেরেছিস যে আমাকে বাবার বাড়িটা ছাড়তে হবে, তাই না? ছাড়তে তো তোকে হবেই, কেননা ওখানে তোর কোনো জোর নেই। যে বাড়ির বউটা এসছে তার জোর, যেটা তোরও জোর ছিল এক জায়গায়, সেখান থেকে তুই কেটে পড়েছিস। ফোকলার বাড়ির যে ওরকম জোর খাটিয়ে দেখাস তো, ওরকম আলিশাপানা দেখিয়ে করে দেখাস তো, কাজের মধ্যে তোর কি ছিল? খায় আর শুই। কাজের মধ্যে দুই, খাই আর শুই, এইটাই তোর কাজ ছিল। আর কি কাজ ছিল? তুই যে ওই বাড়ির একটা বউ ছিলি, বোর কি কর্তব্য মিটিয়েছিলি? একটা বাচ্চা দুধ খাচ্ছিল, ঘুমাচ্ছিল না বলে তুই সেই ছোট বাচ্চাটাকে লক করে দিয়েছিলি। বুঝতে পেরেছিস? এই ধরনের মা তুই। বাচ্চাটাকে তুই শুরুর থেকেই দূর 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 করে রাখিস। তোর ফোকলার সঙ্গে যে কবে থেকে এই প্রেমলীলা চলছিল সেটা তুই ভালোভাবে বুঝতে পারিস, জানিস সেটা। সরি বন্ধুরা, সেটা তুই ভালোভাবে বলতে পারবি যে ফোকলার সঙ্গে তোর কত আগের থেকেই এই প্রেমলীলা চলছিল। নাহলে একটা দুধের বাচ্চাকে একটা মা ঘুমাচ্ছে না বলে বাচ্চাটা সে লক করে দিল। কত বড় বদতামিজি মা। সেই মা বলে আমি এখন ছেলে নেব, আবার লক করার জন্য, আবার বাচ্চাটাকে লক করার জন্য। কেননা ও তো খুব দুষ্টু, আর বাচ্চারা মানেই দুষ্টু, বাচ্চারা মানেই দুষ্টু। আবার কেননা দুষ্টুমি করবে, আবার তুই লক করে রাখবি, আর ওই বাচ্চাটা কিছু করে না বসে। বাচ্চা নেব, যেই বাচ্চা ছোটোবেলার থেকেই যে বাচ্চাটাকে তুই দূরে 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 রাখতি, দাদুর কাছে যা, ঠাম্মির কাছে যা, বাবার কাছে যা, বাচ্চাটাকে দুধুন দিত, সেটা নাকি সন্দীপের বাবা দেখতো। এত বড় গন্দা ইলজাম লাগাতে পারলি তুই? হ্যাঁ, তোর মুখে পোকা না পড়বে? তোর মুখে পোকা পড়বে, ঠিক দি পোকা দেখে নিস তুই একদিন। এই সকালবেলায় বলছি বাসি মুখে, ভিডিওটা অবশ্য যাবে রাত্রিরে, কিন্তু এখন করে রাখছি।
ভয় পায়, ভয় পা, ভগবানকে ভয় পা, আর কাউকে ভয় পা না পা, ভগবানকে একটু ভয় পা, বুঝতে পেরেছিস তো? অসভ্য জানোয়ার মেয়ে ছেলে। আজকে দালাল কেন আজকাল তোকে এত বলছে রে? কেন বলছে? হ্যাঁ, কিসের জন্য? ও বুঝতে পেরেছে তোর আসলিয়াত কোথায়, সেটা বুঝতে পেরেছে। আর ওর অভ্যাস আছে তো, আজকে এর কাছার মধ্যে ঢুকবে, কালকে ওর কাছার মধ্যে ঢুকবে, এটা তো ওর অভ্যাস, বুঝতে পেরেছিস? এটা ওর অভ্যাস, সেই অভ্যাসটা কোথায় যাবে? তো চলো বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক comment share করো। যদি নতুন বন্ধুরা হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ভিডিওটা আমি এখানে রাখছি, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।